জমি বিক্রি ঘিরে ক্যান্সারে রোগীকে হুমকি, অভিযুক্ত বিজেপি নেতা, থানায় অভিযোগ পরিবারের। পূর্ব বর্ধমান জেলার ভাতার থানার বড় বেলুন গ্রামে সোমবার ক্যান্সার আক্রান্ত এক রোগী তার পরিবারকে হুমকি দেওয়ার অভিযোগ উঠল এক বিজেপি নেতার বিরুদ্ধে। অভিযোগ, ওই নেতা জমি দখল করতে চেয়ে গালিগালাজ এবং প্রাণনাশের হুমকি দিয়েছেন।
স্বপ্নের বাড়ি মানে স্বপ্ননীড় কলোনি। এবার বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে ছয় কিলোমিটার এবং নবাবহাট মোড় থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরত্বের মধ্যে ও সম্পূর্ণ মনোরম পরিবেশে আপনার স্বপ্নের বাড়ি বানিয়ে নিন। প্রতি কাঠা শুরু শুধুমাত্র নিরানব্বই হাজার নশো নিরানব্বই টাকা থেকে। থাকছে লোনের সুবিধা। ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট করে কাঠা প্রতি নশো আঠাশ টাকা চুরাশি মাসে পরিশোধ করুন। বিশদে জানতে ফোন করুন eight nine one eight two seven double seven nine five.
ভয়ে রোগীর পরিবার ভাতার থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে। অভিযুক্ত নেতার নাম রাজকুমার হাজরা। জানা গেছে, বড় বেলুন গ্রামের বাসিন্দা পার্থ সারথী চক্রবর্তীর এক টুকরো জমি ঘিরে গোটা ঘটনা। ক্যান্সারে আক্রান্ত পার্থ সারথী বাবু চিকিৎসার খরচ চালাতে জমিটি বিক্রির সিদ্ধান্ত নেন। তিনি গ্রামেরই পরিচিত সুদেব রেজের সঙ্গে বিক্রির চুক্তি করেন এবং বায়না নেন। অভিযোগ, এরপর চব্বিশে মে রাজকুমার হাজরা কয়েকজনকে সঙ্গে নিয়ে চক্রবর্তী পরিবারকে ভয় দেখাতে তাদের বাড়ি হাজির হন। সেই সময় বাড়িতে ছিলেন পার্থ সারথী চক্রবর্তী, তার স্ত্রী এবং পুত্রবধূ। অভিযোগ, তাদের হুমকি দিয়ে রাজকুমার হাজরা বলেন, জমি তাকে লিখে দিতে হবে, না হলে গ্রাম ছাড়া করে দেব, জেলে ঢোকাবো। তিনি বিজেপির নেতা। জমির ক্রেতা সুদেব রেজের স্ত্রী বৈশাখী রেজও রাজকুমার হাজরার বিরুদ্ধে মারাত্মক অভিযোগ এনেছেন। তার দাবি,
দেখুন, আমি পার্থসারথী চক্রবর্তী, একজন আমাদের দাদা হয়, তা ওনার জায়গা উনি বিক্রি করবেন, আমার কাছে এসছিলো। উনি একজন ক্যান্সার পেশেন্ট, মানে ওর ইমিডিয়েটলি সবসময় চিকিৎসার জন্য টাকার দরকার। তা উনি ওনার একটা জায়গা আছে বিক্রি করবে, আমাকে আমার কাছে এসে বললো আমি একটা জায়গা বিক্রি করবো, টাকার প্রয়োজন আমার আমার চিকিৎসার জন্য। তা আমি পেপারসপত্র করে দাদার কাছে দাদাকে টাকা দিয়ে আমি দাদার পাঁচ আমাদের গ্রামের পাঁচজনের কাছে সই করে নিয়ে দাদা ছেলেকে টাকা দিয়েছি, পল্লব চ্যাটার্জিকে। তো ইতিমধ্যে রাজকুমার হাজরা বলে একজন, মানে সে নেতাগিরি করে, সে নেতা নিজেকে নেতা মনে করে, তাই সে আমাকে হুমকি দিচ্ছে, বলছে এই জায়গা কেন কিনলি, এই জায়গা আমার অধিকার, এসব বলছে আর কি। তা এমনও বলছে, আমার বাড়িতে এসে আমাকে হুমকি দিচ্ছে যে এই জায়গা নিবি না, তোর নামে কেস করবো, মানে নানান রকম খারাপ খারাপ কথা এইসব আমাকে বলছে। তা আমি দাদা, উনি ক্যান্সার পেশেন্ট, ওনাকে ওনার কাছে জায়গাটা কিনে কি ভুল করছি?
তা এইভাবে আমাকে হ্যারাসমেন্ট করছে। আমি মানে নিজে শারীরিকভাবে মানসিকভাবে আমি কী করবো আমি বুঝতে পারছি না।
এই বিষয়ে কোথাও দ্বারস্থ হয়েছেন আপনি?
হ্যাঁ, এই বিষয়ে আমি আমাদের ভাতার মানে পুলিশ স্টেশনে আমি জানিয়েছি যে আমি মেয়ে ছেলে একা বাড়িতে থাকি, আমাকে এইভাবে সে হ্যারাসমেন্ট করছে, আমাকে ফোনেতে হুমকি দিচ্ছে যে আমি তোর ছেলেকে খুন করবো, তোর শ্লীলতাহানি করবো, এমনকি তোর স্বামীর চাকরি সদ্য খাবো, আমাকে এইভাবে হুমকি দিচ্ছে ফোনেতে।
কে বলছে?
আমার বাড়িতে এসে রাজকুমার হাজরা বলে যাচ্ছে, আমি যে ওই জায়গা যদি তুই নিস তোর সঙ্গে এরকম এরকম করা হবে, তো এরকম বলছে।
কবে এসেছিল? এই যে হুমকিটা কবে দিয়ে গেছে?
রাজকুমার রাজকুমার হাজরা চব্বিশ তারিখে এসেছিলো, চব্বিশ তারিখে দুটো আড়াইটার সময় এসেছিলো।
তাহলে এখন এখন যে জায়গা নিয়ে সমস্যা, সেই জায়গাটা এখন কার আছে?
এখন গত একত্রিশ তারিখে যে পার্থসারথী নিজে গিয়ে জায়গা আমার নামে রেজিস্ট্রি করে দিয়ে এসেছে, জায়গা এখন আমার। এমনকি তোমার জায়গাতে রাজকুমার এসে চাবি সদ্য দিয়ে গেছে, জায়গায় এসে আমার জায়গায় এসে চাবি সদ্য দিয়ে গেছে। চাবি দেওয়ার পরেও আমাকে ফোনে হুমকি দিচ্ছে যে এই জায়গা কিনলে তোর নামে কেস করবো, তোর অমুক করবো, তুসো করবো, নানান রকম গালিগালা করে।
ঘটনাটা কি ঘটেছে একটু বলুন।
এই আমার শরীর খারাপের আগেতেই ও আগে বলেছিল যে আমি সাত আট বছর বাদে জায়গাটা নেবো। এবার হঠাৎ আমার শরীর খারাপ হলো। শরীর খারাপ হওয়ার আগে মাস আষ্টেক আগে ও বলেছিল ছাব্বিশ সালের পর জায়গা নেবো যদি দাও দাদা। তা আমি বলেছিলাম তখন যদি হয় তখন দেখবো। হঠাৎ আমার শরীর খারাপ হয়ে গেল, আমার ব্যাটার টাকা পয়সার খুব টানাটানি হলো। দিয়ে আমার শুধুলে আমি বললাম এ নিতে পারবে না। ও আমার বলেছে ছাব্বিশের পরে ওর কোথায় টাকা উঠবে, সেই টাকা ওঠার পর ও নেবে, তার আগে কিছু করতে পারবে না। তাই এমতো অবস্থায় আমার ব্যাটা অন্যজনকে দেখে তার কাছে টাকা পয়সা নিয়ে ওই জায়গাটা তাকে দেবো বলে ঠিক করেছে। এমতো অবস্থায় এ এসে গালমন্দ ফোনেতে হুমকুনি, আমার বাড়ির দরজার সামনে এসেও হুমকুনি দিয়ে গেছে। তখন আমরা কেউ বেরোইনি। আমি এমনি শরীর খারাপ, সারাদিনই একরকম শুয়ে আছি, যে কোনো সময় আমার অসুবিধে হচ্ছে, আমার কেমন চলছে। তা এমতো অবস্থায় প্রশাসন এসেছিলেন, মেজবাবু মেজবাবু এসেও দেখে গেছেন, পাশের বাড়ির লোক থেকেই শুধিয়েছেন, কেউ বলেনি যে আমরা কোনো রকম অশান্তি করেছি বা কোনো রকম ঝামেলা করেছি। তা তো ফোনে এত গালমন্দ করেছে, এত অভব্য আচরণ করেছে ও রাজকুমার হাজরা।
কে করেছে? কে কে করেছে? কি নাম ওর?
তা ও আবার যে নিচ্ছে তার বাড়িতে পর্যন্ত গিয়ে তাদেরকেও অভব্য ভাষায় গালমন্দ বিভিন্ন রকম অত্যাচার এরকম করে গেছে। আর হরদমই কথায় কথায় বলছে আমি পার্টির নেতা, আমি কি করতে পারি দেখে নেবো, তোমাদের নিয়ে গ্রাম ছাড়া করবো, এ করবো ও করবো, এইরকম।
এই এই বিষয়ে আপনারা কোথাও কি দ্বারস্থ হয়েছেন কোথাও?
আমরা থানায় গিয়েছি, ও একে থানায় পিটিশন করেছিল এবং আমার ব্যাটা ছিল না, ব্যাটা দুটো প্রাইভেট পড়িয়ে খায়। এমতো অবস্থায় ও বলছে যে ব্যাটা ওর মাকে মারতে গিয়েছে, আদৌ ব্যাটার সঙ্গে ওর মায়ের দেখাই হয়।
দিয়ে আবার আমরা থানায় গিয়েছিলাম, মেজবাবু এসেছিলেন। এরপরেও আমরা গিয়েছি যে প্রশাসনের কাছে, যে প্রশাসনের কাছে ওনারা আশ্বাস দিয়েছেন যে কোনো রকম অসুবিধে কিছু হবে না।
রাজকুমার হাজরাকে ফোনে যোগাযোগ করা হলে তিনি প্রতিক্রিয়া দিতে অস্বীকার করেন। তার মন্তব্য, কে কি বলল তাতে কিছু আসে যায় না। পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, নূতন।